সূরা বাকারার 285 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মোমেন যেন পড়ে ঘুমায়, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু, বলেন, ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আমরা যখন বলবো সামি'না, আমরা শুনলাম, আল্লাহ বলেন আমিও কবুল করলাম। আমরা যখন বলবো আতা'না, আল্লাহ বলেন আমি মেনে নিলাম। আমরা যখন বলবো গুফরানাকা, আল্লাহ বলেন আমি তোমাদের সব গুনাহ মাফ করে দিলাম। রাসূল বললেন এই আয়াতটা পড়ে যারা শুয়ে পড়বে সারা রাত তাদের জন্য নফল নামাজের চেয়ে বেশি সওয়াব লেখা হতে থাকবে। আবার এই শেষ দুটি আয়াত নূর হিসাবে নাজিল করেছেন কে? এটা যারা পড়বে তাদের শরীরে নূর তৈরি করে দিবেন কে? নূরের জন্য আমরা কার কাছে যাব? আব্দুল নূর। আমরা কার বান্দা? নূরের বান্দা। কার বান্দা? নূরের বান্দা। সেই আল্লাহ বলছেন তোমরা তওবা করো। তওবার পাঁচটি হুকুম, কয়টা? আমাদের দেশে মতিউর রহমান নিজামীকে যখন খুনে পাঠায়, অপশন দেওয়া হয়েছে আপনি প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চান। ওই প্রেসিডেন্ট প্রাণ ভিক্ষা দেওয়ার কে? কে ওটা? হ্যাঁ, এটা কুফরি সিস্টেম। তুই প্রাণ ভিক্ষা দেওয়ার কে? কয় আপনি প্রাণ ভিক্ষা চান। নিজামী বললেন প্রাণ ভিক্ষা চাওয়া জায়েজ, আর ওর কাছে চাইবো কেন? আমি চাইবো কার কাছে? আল্লাহর কাছে। প্রাণ দিয়েছেন কে? আপনার ভাইকে মেরেছে, আপনার বাপ মাফ করবে, প্রেসিডেন্ট মাফ করার কোনো ক্ষমতা, কোন দলের নেতা মাফ করার কোনো ক্ষমতা। আমার ভাই শহীদ হয়েছে, আমার বাপ অথবা মা মাফ করবে, ঠিক না ঠিক? অন্য কেউ মাফ করার কোনো ক্ষমতা। আমার ভাগ্নাকে শহীদ করা হয়েছে 86, 1996, কি নাম? কি নাম? তুই চিনস কেমনে? আহা, আমার মহসিন এখানে শুয়ে আছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দাও। লাখের মধ্যে এত সুন্দর ছেলে হয় না, এত চরিত্রবান ছেলে হয় না। মহসিনকে যারা খুন করেছো আল্লাহর দরবারে খুন হিসাবে উঠার জন্য তৈরি থাকো। তোর কোনো আমল কবুল হবে না, তোর উপরে আল্লাহ লানত।
আমি সেই খুনিরে পেয়েছিলাম, আমি বললাম তুই এখানে আসলি কেন? আমি তওবা করছি। আমি কি তওবা করছ? তুই কিভাবে তওবা করছ ক? আল্লাহর কাছে। যার হক নষ্ট করস তার কাছে তওবা করবি। তওবার পাঁচটা শর্ত, কয়টা? প্রথম, যেই গুনাহ করেছেন মাপ চাইবেন কার কাছে? প্রথম আপনি স্বীকৃতি দিবেন আপনি গুনাহগার। দুই নম্বর, মাপ চাইবেন কার কাছে? তিন নম্বর, জীবনে আর করবেন না। সূরা বাকারা, সূরা আল ইমরানে আল্লাহ এটার শর্ত দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আমি এই গুনাহ করব না। তিন নাম্বার, এই গুনাহ থেকে ফিরে আসতে হবে, ঠিক না ঠিক? চার নাম্বার, যদি কাউকে খুন করো তার বাপ অথবা মা মাফ করবে, অন্য কেউ মাফ করলে হবে? হবে। পাঁচ নাম্বার, তুই টাকা চুরি করেছস, এমপি গুলো সব চোর, কথা কন না কা? ড্রাইভার চোর, কামের পোলা, কামের পোলা কত টাকার মালিক? কি রে তোরা এত জানোস কেমনে? আল্লাহ তো করে বরকত দিক।